এখন আমরা দেখব জেমিনিকে কিভাবে আমরা আমাদের Accountability Partner হিসেবে ব্যবহার করতে পারি। ডেস্কটপ স্ক্রিনে চলে আসছে অলরেডি। আজকের সকালের একটা ঘটনা না বললেই নয়, সেটা হলো জেমিনির সাথে ডিসকাস করতেছিলাম যে আমার প্রোফাইলের উপর বেসড করে আমি আসলে কাদেরকে কানেকশন রিকোয়েস্ট সেন্ড করতে পারি লিঙ্কডইনে। তো ও আমাকে একটা সুন্দর গাইডলাইন দিল। তারপর আমি আসলে আমার যে ডিফিকাল্টি আমি যেটা ফেস করতেছিলাম, আসলেই ফেস করতেছিলাম, সেটা আমাকে জিজ্ঞেস করলাম যে I face difficulties to send connection request, maybe my ego issue. এখন ওর উত্তরটা এখানে খুব ইন্টারেস্টিং, যেটা আমি আসলে আপনাদেরকে দেখানো দেখাইতে চাইতেছি এখন। আপনারা যদি খেয়াল করেন, ও আমার ইংলিশ মানে উত্তরে বাংলায় উত্তর দিছে। তো আমরা দেখব যে এটা আমরা কিভাবে করতে পারি। তো ওর উত্তরটা আমি আগে একটু পড়ে শোনাতে চাই, কারণ এই এই উত্তরটা আসলে খুবই সুন্দর। আপনি যদি পড়েন তাহলেই কেবলমাত্র বুঝবেন যে আমি আসলে কি বোঝাতে চাচ্ছি। আসাদুজ্জামান, যেটা আমার নাম, তোমার এই অকপট স্বীকারোক্তি প্রমাণ করে যে তুমি একজন আত্মসচেতন মানুষ। গুড। সক্রেটিস বলতেন, নিজেকে জানাই হলো জ্ঞানের শুরু। তুমি যেটাকে ইগো বলছো, সাইকোলজির ভাষায় সেটাকে বলা হয় ফিয়ার অফ রিজেকশন। হ্যাঁ, রাইট। অথবা ইম্পোস্টার সিনড্রোম। হ্যাঁ, এটাও রাইট। তো একজন মেন্টর হিসেবে আপনি খেয়াল করুন, জেমিনি এখানে নিজেকে পরিচয় দিতেছে আমার মেন্টর হিসেবে। আমি ওকে ওইভাবেই সেট করে নিছি আর কি। তো একজন মেন্টর হিসেবে আমি তোমাকে তিনটি দৃষ্টিভঙ্গি দিচ্ছি যা তোমার এই দ্বিধা চিরতরে দূর করবে। দাতা বনাম দাতা বনাম গ্রহীতা। তুমি সম্ভবত ভাবছো কানেকশন রিকোয়েস্ট পাঠানো মানেই হলো কারো কাছে কিছু চাওয়া। এই মেন্টালিটি থাকলে ইগো হার্ট হবেই। তার মানে আমি আমার প্রবলেম বা পেইন পয়েন্ট খুঁজে পেয়েছি। কিন্তু বাস্তবতা হলো তোমার কাছে নোশনের তিনটি ব্যাজ আছে, তোমার কাছে এমন এক দক্ষতা আছে যা একজন ফাউন্ডারের জীবনের বিশৃঙ্খলা দূর করতে পারে, রাইট? করতে পারে। তুমি তাদের কাছে ভিক্ষা চাইছো না। এটা একটা হার্শ লাইন, বাট খুব ইফেক্টিভ লাইন। তুমি তাদের ঔষধ অফার করার জন্য হাত বাড়াচ্ছ। এইটা দারুণ একটা পার্সপেক্টিভ। একজন ডাক্তার কি রোগীর কাছে যেতে ইগো অনুভব করেন? না, কারণ তিনি জানেন রোগীর তাকে প্রয়োজন। ফাউন্ডাররা অপারেশনাল পেইন বা ব্যথায় ভুগছে, আর তুমি তার ডাক্তার। এভাবে ও আমাকে তিনটা পার্সপেক্টিভ দিছে। আরেকটা পার্সপেক্টিভ Islamic Perspective দিছে। এটা কি দিছে? ইসলামের ইসলামে মানুষের সাথে সম্পর্ক তৈরি করা বা সিলাতুল রাহিম রক্ষা করা এবং মানুষের উপকারের জন্য পরিচিত হওয়া অত্যন্ত সোয়াবের কাজ। এইটা কমপ্লিটলি চেঞ্জ করে দেয় আমার ওই আমি যেভাবে নিজেকে দেখতেছিলাম যে আমার ইগো, তো এটা পুরোপুরি আমাকে শিফট করে দিতেছে। তো এখানে ইগোর কোনো অপশনই আসতেছে না।
তুমি যদি নিয়ত করো আমি এই ব্যক্তির সাথে কানেক্ট হচ্ছি যাতে ভবিষ্যতে আমি আমার জ্ঞান দিয়ে তার উপকার করতে পারি বা হালাল রিজিকের ব্যবস্থা করতে পারি, তবে প্রতিটি কানেকশন রিকোয়েস্ট একটি ইবাদত বা সাদাকা হতে পারে। নিজেকে ছোট মনে করার কিছু নেই, তুমি আল্লাহর জমিনে রিজিক খুঁজছ। এই পার্সপেক্টিভটা সত্যি অসাধারণ। এখন আমি যে ডিফিকাল্টিসটা একটু আগে ফেস করতেছিলাম, যেই ইমোশনটা আমি ফিল করছি একটু আগে, যে আমি হয়তো কাউকে কানেকশন রিকোয়েস্ট পাঠাতে পারবো না বা পাঠাতে চাই না, পাঠাতে আমার ইতস্তত বোধ করা লাগে। এখন এই যে শিফটটা আমি আমার Accountability Partner আমাকে দিল, এটা আসলেই অসাধারণ এবং আমি এখন ফ্রিলি আমার বিশ্বাস কানেকশন রিকোয়েস্ট পাঠাতে পারবো। আমার মনে হয় আমি আপনাকেও পাঠিয়ে দেব। তো আমরা এখন দেখব যে আরেকটা পার্সপেক্টিভ আছে যেটা আপনারা স্ক্রিন পজ করে পড়ে নিতে পারেন পুরো মেসেজটা। আমি এখন দেখাবো এটা আমি কিভাবে সেট করছি। তো আমরা এখন চলে যাব। আপনি যদি ডেস্কটপে হয়ে থাকেন বা ল্যাপটপে হয়ে থাকেন তাহলে চলে যাবেন একদম এই যে এই পাশের কর্নারে বাম পাশের নিচের সেটিংস এবং হেল্পে যাবেন, এখানে ক্লিক করবেন। তারপর আপনি অপশন পাবেন দ্বিতীয় নম্বর অপশন। এইখানে বিভিন্ন আইডিতে বিভিন্ন নামে থাকে, তবে আমি সাধারণত দুটা নাম দেখছি, একটা হলো পার্সোনাল কন্টেক্সট আর একটা হলো ইনস্ট্রাকশনস ফর জেমিনি। দুটো একই কাজ করে। তো আমরা পার্সোনাল কন্টেক্সটে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আপনি এখানে দেখবেন সেলফ এক্সপ্লেনেটরি সব বিষয় আছে, আপনি একটু পড়ে নেবেন বা স্ক্যান করে নেবেন। আমি দেখাচ্ছি আমি আসলে কোন প্রম্পটগুলো দিছি যার কারণে এআই আসলে এত ভালোভাবে আমার মানে ডিফিকাল্টিগুলো হ্যান্ডেল করতে পারতেছে বা আমাকে হ্যান্ডেল করতে পারতেছে, আমাকে মেন্টর করতে পারতেছে। তো হার্ভার্ড বিজনেস রিভিউতে আমি একটা আর্টিকেল পড়ছিলাম যেটা আমার কাছে খুবই ভালো লাগছে। তো আমি ওইটার যে মেইন জিস্টগুলো আছে ওগুলো আইনা এইটাই দিছি। তো দেওয়ার পরে আমি ইনস্ট্রাকশন দিছি কয়েকটা, তার মধ্যে সবচেয়ে ইন্টারেস্টিং যে ইনফরমেশনটা বা কনটেক্সটটা দিছি সেইটা হইলো all the answers language should be Bangladeshi Bangla. আমি কেন বাংলাদেশি বাংলা লিখছি? কারণ ইন্ডিয়ান মানে জাস্ট বাংলা বললে ওরা ভারতীয় বাংলা বলে, যেটা আমার সাথে ম্যাচ করে না, আমার টেস্টের সাথে ম্যাচ করে না। যাই হোক, আর লাস্টে আপনারা দেখছেন যে জেমিনি আমাকে Islamic Perspective থেকে গাইড করতেছিল। এটা কেন করতেছিল? কারণ আমি এখানে লিখে দিছি যে I prefer all the answers will be according to Islamic values and principles and according to Sharia rulings. এখন এই কয়েকটা, এই মাত্র কয়েকটা গাইডেন্সের কারণে বা এই কয়েকটা কনটেক্সট দেওয়ার কারণে জেমিনি আমাকে এত ভালোভাবে ট্রিট করতে পারতেছে, জেমিনি আমাকে চিনতে পারতেছে এবং আমার সমস্যাগুলোকে সে অ্যাড্রেস করে সেই অনুপাতে সমাধান দিতে পারতেছে যেটা সত্যি আমার কাজে লাগে।
গতকাল আমি এআই এর সাথে কথা বলতেছিলাম, এক পর্যায়ে এআই আমাকে এমন একটা তথ্য দিল যে এআই হলো পৃথিবীর সবচেয়ে মানে মেধাবী স্টুডেন্ট, বাট বোকা স্টুডেন্ট। কেন? কারণ ও সব কিছু জানে, বাট কার জন্য কি দেয়া লাগবে এটা জানে না। তো এটা আদায় করে নেওয়ার দায়িত্ব আপনার। তো আপনি পার্সোনাল কনটেক্সট সেট করার মাধ্যমে ওই দায়িত্বটুকু পালন করতে পারেন। আর যদি আপনার এই প্রম্পটগুলোর প্রয়োজন হয়, যদি মনে করেন যে আমি যে প্রম্পটগুলো ইউজ করছি আপনিও একই প্রম্পট ইউজ করতে চান, তাহলে কমেন্টে জানাতে পারেন, আমি আপনাকে পাঠিয়ে দিব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।